সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফের মধ্যে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, নবীজি বলেন, বুখারী এবং মুসলিমের হাদিস, নবীজি বলেন, আমার যে উম্মত আমাকে দুটা বস্তুর জিম্মাদারি দিবে, আমি নবী আমার ওই উম্মতকে আদমান লাহুল জান্নাহ, আমি নবী আমার ওই উম্মতের জান্নাতের জিম্মাদার হয়ে যাব। কয়টা বস্তু? জোরে বলুন, কয়টা বস্তু? দুটা বস্তু। এক নম্বর হলো, কারণ এই দুটা বস্তু হেফাজত করা কঠিন। কয়টা? দুইটা। এক নম্বর হলো জবান। এক নম্বর কি? জোরে বলুন না কি? জবান। কারণ এই জবানের 10 টাকা পকেট থেকে বের করতে কষ্ট হয়, একজনকে খাওয়াইতে কষ্ট হয়, একজনকে আপনি পকেট থেকে 100 টাকা দান করবেন এটা কষ্ট হয়, কিন্তু জবান দিয়ে কথা বলতে টাকা লাগে না। টাকা লাগে? জোরে বলুন না, টাকা লাগে? টাকা লাগে না। এই জন্য এক ভাই বলতেছে অমুক হয়েছে হয়েছে হয়েছে, আপনিও সুযোগ পেয়েছেন, বলে ফেলেছেন তার বিরুদ্ধে। কার বিরুদ্ধে? তার বিরুদ্ধে। কারণ জবান খরচ করতে তো টাকা লাগে নাই। টাকা লেগেছে? টাকা লাগে নাই। তাহলে আল্লাহ রসুল বলেন, এই জবানের হেফাজত না করলে তুমি যত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, তাসবিহ তাহলিল, দান সদকা যা করো, কোনো কাজে আসবে না, কোনোই কাজে আসবে না। এই জন্য আল্লাহ রসুল বলেন, দুটি বস্তুর হেফাজত করতে হবে। কয়টা? দুইটা বস্তু। এক হলো জবান। এই দুই ঠোঁটের মধ্যখানে মা বাইনা লিহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি, একটা হলো জবান আর একটা হলো লজ্জাস্থান। এই দুটা বস্তুর হেফাজত করলে আল্লাহ রসুল বলেন, আমি রসুল তার জান্নাতে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। আল্লাহ রসুল জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন আল্লাহু আকবার। এই দুটা বস্তু হেফাজত করাই কঠিন। জবানের হেফাজত করতে তো আমরা খুব কম মানুষ। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুমিনুনের মধ্যে মুমিনদের 10টা পরিচয় দিয়েছেন। মুমিনদের 10টা পরিচয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একটা শব্দ ব্যবহার করেছেন, আনিল্লাহুই মুরিদুন। আল্লাহ বলেছেন তারা মুমিন যারা জবান হেফাজত করে। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে সুযোগ পেলেই জবান দিয়ে যেমন কথা তেমন, যা খুশি তা বলবো, হবে? বলেন না, হবে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিভাবে দিন তরিকায় সহি তরিকা তাসাউফ চলার তৌফিক দান করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে আমরা পেট ভরা নিজে খাচ্ছি, পাশে একজন না খেয়ে আছে, তার খবর আমাদের কাছে নাই। আছে? বলেন না কেন, আছে?
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, নবীজি বলেন, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লাইসাল মুমিনু আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু যায়ুন ইলা যামবিহি। বাইহাকির হাদিস। নবীজি বলেন, ওই ব্যক্তি ইমানদার নয় যে ব্যক্তি ওদর পূর্তি করে পেট ভরে খায়, কিন্তু তার পাশে তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। আল্লাহু আকবার বলেন। তাহলে আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি কিনা ইমানদার নয়, মুমিন নয়। আজকে আমরা নামাজের মুমিন আছি, নামাজের মুমিন কম বেশি কি আছে মোটামুটি, তারপরে রোজা রাখার মুমিনও আছে, হজ করার মুমিনও মোটামুটি মাশাআল্লাহ আছে, কারণ হজের ব্যবসা এবং চাঙ্গা, হজের ব্যবসা কি চাঙ্গা, তো হজের মুমিনও কি আছে, বলেন নাকি আছে। এরপরে আরো কত রকমের মুমিন, দাড়িওয়ালা মুমিনও আছে, টুপিওয়ালা মুমিনও আছে, পাঞ্জাবিওয়ালা পাগড়িওয়ালা মুমিনও কি আছে। কিন্তু এই জবান এবং আপনার পাশের প্রতিবেশীর প্রতি, বন্ধু বান্ধবের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, এতিমের প্রতি, মিসকিনের প্রতি কি হক, এই শ্রেণীর মুমিনের সংখ্যা খুব কম, খুব কম। প্রিয় ভাইয়েরা, নিজে খেলাম, আরেকজন খেলো কি খেলো না এটার খবর রাখলাম না, এটা কি রসুলের তরিকা? বলেন না কেন, এটা কি রসুলের তরিকা? শুধু জিহাদ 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 চাই, জিহাদের সময় হলে আর আমি নাই। বলেন, জিহাদ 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 চাই, জিহাদের সময় হলে আর আমি নাই। আমাদের দেশের অবস্থা তাই। প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাআলা দেশকে, কারণ দেশ ভালো থাকলে আমরা কি ভালো থাকবো, দেশের পরিস্থিতি।